আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর শপথ, আমি একদিনে সত্তর বারের অধিক তওবা করি এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করি। সুবহান আল্লাহ, আল্লাহ সুবহান আল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জিন্দিগিতে জান্নাতের সার্টিফিকেট তো পেয়ে গেছে এবং তিনি তো নিষ্পাপ ছিলেন, তার কোনো গুনাহ ছিল না, তিনি কখনো মিথ্যা কথা বলতেন না। তাহলে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত নিশ্চিত হওয়ার পরও যদি এতবার তওবা করে, তাহলে আমাদের তো আরও অনেক বেশি করার দরকার। আসুন ভাইরা, বেশি বেশি তওবা করি, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আসসালামু আলাইকুম।